কিন্তু আল্লাহ নবী বলছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, কিন্তু সকল উম্মতরা আমার সেই হাউজে কাউসারের পানি কিন্তু পাবে না। বলে তারা কারা পাবে না? বলে সকল উম্মত পাবে না। তার কারণটা হচ্ছে এই হাউজে কাউসারের মধ্যে পানি করতে পানি পান করতে পারবে আমার সেই সকল উম্মতেরা। আমি সবাইকে দেওয়ার চেষ্টা করব, কিন্তু সেখান থেকে কিছু সংখ্যক উম্মতদেরকে নিয়ে যাওয়া হবে অন্য জায়গায়। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আল্লাহ নবী সেই সময় বললেন, এই পৃথিবীর জিন্দেগিতে আমার যেই সব উম্মতেরা আমি আর মৃত্যুর পরে যারা নতুন করে নতুন কিছু সৃষ্টি করেছে, যারা আমার সুন্নাত বাদ দিয়া নতুন কিছু তৈরি করেছে, যারা বিদআত তৈরি করেছে, বিদআত করবে যারা, আমি যেইটা করে নাই তারা নতুন করে যারা বানাইছে, আমি আমার রাসূল বলছেন ওই ব্যক্তিগুলোকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হবে, তাদেরকে হাউজে কাউসার পানি পান করাতে আল্লাহ তাআলা দেবে। এই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে ছোট্টবেলায় আমাকে পাঁচ বছর বয়সে আমাকে যেই ব্যক্তি, আমি তো তখন চিনতাম না, আমাকে যেই ব্যক্তি এই ওপেন হার্ট সার্জারি করেছিল, আমি যখন বড় হয়েছি ওই ব্যক্তি একই ব্যক্তি, ও আর কেউ নয়, তিনি হলেন আমার ভাই জিবরাইল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল ফেরেশতা এসে এই সার্জারিটা করেছিল। আর এইটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সিনা চাক, এটা আর অন্য কোন নবীকে আল্লাহ তাআলা করায়েন না, একমাত্র কাকে করেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলে এটা পাঁচ নাম্বার গুণ, এই গুণ অন্য নবীদের নেই। ছয় নাম্বার গুণ আসেন, ছয় নাম্বার কি গুণ ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? ছয় নাম্বার যে এক্সট্রা গুণ ছিল সেটা হচ্ছে আমার রাসূল দুনিয়া থেকে মেরাজ করেছিলেন। মেরাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরশে আজিমে জায়গা দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পুলকে দোলে রে, চল সে নবী মেরাজে, চল সে নবী মেরাজে। ঠিক না? আমার রাসূল মেরাজে গেলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদ আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জোরে কোন আল্লাহু আকবার। এই যে আয়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ঊর্ধ্ব আকাশে নিয়ে যাওয়া হলো, মেরাজ করলেন রাসূল। মেরাজ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে এক্সট্রা গিফট দিয়েছিলেন। এই যে বিশাল গিফট রাসূলকে দিলেন, মেরাজ করলেন এবং আমাদের জন্য আমার রাসূলকে একটা গিফট দিলেন। সেই গিফটের নাম কি, উপহারের নাম কি বলেন তো? নামাজ দিয়ে দিলেন। কয় রাকাত? পঞ্চাশ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিলেন। সেইটাকে কমাইতে কমাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শ মোতাবেক আমার রাসূল আল্লাহর কাছে গেলেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজকে নিয়ে আসলেন কয় ওয়াক্তে? জোরে বলেন। আর জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি সুন্দর করে বা জামাতের সাথে ওযু করে যদি তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তাদেরকে পরিপূর্ণ করে দিয়ে দেব। আস্তে করে সুবহানাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত বললে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব। আল্লাহু আকবার। সেই আল্লাহ আমার ভাইয়ের আমাদের এত ভালোবাসেন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইটা বিশাল একটা গিফট ছিল আমাদের জন্য। ইন্না সলাতি তানহা আনিল ফাহশা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। একজন ব্যক্তি নামাজ যদি পড়ে তাহলে সেই ব্যক্তি অন্যায় অশ্লীলতা থেকে সে নিরাপদে থাকতে পারবে। কথা কোন ঠিক কিনা? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি ইয়া ইলাহি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। আমিন বলেন, যেরকম আমিন। আমার ভাইয়েরা, সে সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত নাম্বার আমার নবীর যে বৈশিষ্ট্য দিয়েছিলেন, যে গুণটা দিয়েছিলেন, সাত নাম্বার গুণ ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে কাউসার দান করেছেন, হাউজে কাউসার। সুবহানাল্লাহ বলবেন না? কয় নাম্বার গুণ? সাত নাম্বার। আমার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাউজে কাউসার দিলেন, হাউজে কাউসার দান করলেন। যারা সুন্দর করে পারেন ছোট্ট একটি সূরা, সূরা কাউসার আমি প্রথমে তেলাওয়াত করেছিলাম, আমার সঙ্গে যারা পারেন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। এই আয়াতে কারিমা সূরা কাউসার নাযিল হলো কখন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ছিল পুরুষ ছেলে সন্তান ছিল চারজন। দুই নম্বর সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হলো, ইব্রাহিম নাম, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তখন মক্কার কুরাইশরা বলছে, মুহাম্মাদের পুত্র সন্তান বাঁচে না, এই মুহাম্মদ হলো একজন নির্বংশ লোক, এই মুহাম্মদ লেজ কাটা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবতার মানে হচ্ছে লেজ কাটা। এটা কখন ঘটেছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শান নজুলটা বলি, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? রাসূলের সাথে একজন ব্যক্তির নাম হচ্ছে আস বিন ওয়াইল, এক মক্কার কুরাইশ, কুরাইশ একজন কাফের, তার সাথে কথোপকথন হচ্ছে। তার সাথে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরারা তার পরক্ষণে জিজ্ঞেস করলো যে আস বিন ওয়াইল, তুমি কার সাথে এতক্ষণ কথা বলছিলে? আস বিন ওয়াইল কটূক্তি করে বলছে, আমি কথা বলছিলাম ওই লেজ কাটা মুহাম্মাদের সাথে। জোরে কন নাউজুবিল্লাহ।
এই কটূক্তির একটি পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওহী নাজিল করে জানিয়ে দিলেন, হে রাসূল আপনি কষ্ট নেবেন না, হে রাসূল আপনি কষ্ট নিয়েন না। ওরা লেজ কাটা বলে, আপনি লেজ কাটা নন, আপনার সন্তান মরেছে তো কি হয়েছে, আপনি টেনশন করেন না, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবী একটু কষ্ট পেয়েছিলেন, রাসূল একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছেন। রাসূল তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন, এমনি করে তন্দ্রাচ্ছন্ন হয়ে গিয়ে সাহাবা একরাম বসে আছেন, কাবা ঘরের দেয়ালে হেলান দিয়ে আছেন, একটু ঘুমা তন্দ্রাচ্ছন্ন, সাহাবা একরাম পাশে বসে আছেন। হঠাৎ করে রাসূল ঘুম থেকে হালকা ঘুম থেকে তন্দ্রা হয়ে গেছে, উঠে বসলেন, তন্দ্রা থেকে উঠে হেসে উঠলেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল হেসে হেসে উঠলেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, হে রাসূল আপনি হাসলেন, এরকম তো কখনো করেন না, কেন হাসলেন বলেন তো? বলে, তোমরা কি কখনো কাউসার দেখেছো? কাউসার চেনো? বলে, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কাউসার দান করেছেন, হাউজে কাউসার। সুবহানাল্লাহ বলেন। হাউজে কাউসার দান করেছেন বলে কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে লক্ষ কোটি মানুষ যখন পানি পানি বলে চিৎকার করতে থাকবে, আর সেই সময় আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আর সেই দিন মানুষগুলো যখন পঙ্গপালের মতো ছুটতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে করতে নিজেরা ব্যতিব্যস্ত হবে, মাথার উপরে সূর্য এসে টকবক করে মগজগুলো ফোটাতে থাকবে। আমি আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি রাসূলকে সেই সময় হাউজে কাউসার দিয়ে দিয়েছেন, আমি আমার সেই হাউজ থেকে আমার উম্মতদেরকে পানি সুন্দর করে নিজে হাতে পানি খাওয়াতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে আল্লাহ সান্ত্বনা দিলেন। সে হাউজে কাউসার বর্ণনা কিভাবে দেয়া যায়? তাফসীরের মধ্যে এসেছে, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আকাশে যত তারকা রাজি আছে, নক্ষত্র রাজিগুলো আছে, এই নক্ষত্র রাজির ন্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাউজে কাউসারের পেয়ালা দিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাউজে কাউসার এমন একটা জিনিস, জান্নাতে একটা নদী, জান্নাতে একটা নহর, যে নদীর ডান পাশে যে নদীর দুইটা কূল থাকবে স্বর্ণের, যে নদীর দুইটা কূল থাকবে স্বর্ণের, আর প্রবাহমান পানি যেই দিক দিয়ে সেটা বয়ে যাবে সের মধ্যে থাকবে মণিমাণিক্য দিয়ে ভরা, আর যেই পানিটা হবে সেই পানি হবে মধুর চাইতে মিষ্টি, আর সেই পানি হবে বরফের চাইতে স্বচ্ছ, আর যে নদীর মধ্যে মাটি থাকবে সেই মাটিটা হবে মেশকের চাইতে সুগন্ধময়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ নবী বলছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, কিন্তু সকল উম্মতরা আমার সেই হাউজে কাউসারের পানি কিন্তু পাবে না। বলে তারা কারা পাবে না? বলে সকল উম্মত পাবে না। তার কারণটা হচ্ছে এই হাউজে কাউসারের মধ্যে পানি করতে পানি পান করতে পারবে আমার সেই সকল উম্মতেরা। আমি সবাইকে দেওয়ার চেষ্টা করব, কিন্তু সেখান থেকে কিছু সংখ্যক উম্মতদেরকে নিয়ে যাওয়া হবে অন্য জায়গায়। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা?
আল্লাহ নবী সেই সময় বললেন, এই পৃথিবীর জিন্দেগিতে আমার যেই সব উম্মতেরা আমি আর মৃত্যুর পরে যারা নতুন করে নতুন কিছু সৃষ্টি করেছে, যারা আমার সুন্নাত বাদ দিয়া নতুন কিছু তৈরি করেছে, যারা বিদআত তৈরি করেছে, বিদাত করবে যারা, আমি যেইটা করে নাই তারা নতুন করে যারা বানাইছে, আমি আমার রাসূল বলছেন ওই ব্যক্তিগুলোকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হবে, তাদেরকে হাউজে কাউসার পানি পান করাতে আল্লাহ তাআলা দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত নাম্বার সূরা কাউসারে আমি আলোচনা করছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কয় নাম্বার দিয়েছেন? সাত নাম্বার একটা গুণ দিয়েছেন, রাসূলকে কাউসার দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? রাসূল বললেন ওই সমস্ত ভণ্ড যারা আমার পরে নতুন করে কিছু সৃষ্টি করেছে, আমার উম্মতের মাঝে ভেজাল ঢুকাইছে, ফিতনাবাজ, পীর, এই সমস্ত লোক কখনো রাসূলের হাউজে কাউসারের পানি খেতে পারবে? আস্তে করে বলেন পারবে? জোরে বলেন পারবে?